তাহলে আমরা আজকে শুরু করব আমাদের সংখ্যা পদ্ধতির আমাদের যে প্রকারভেদগুলো রয়েছে, অর্থাৎ আমাদের পজিশনাল নাম্বার সিস্টেম বা স্থানিক সংখ্যা পদ্ধতির মধ্যে যে সকল সংখ্যা পদ্ধতির আলোচনা বেশি বা যে সকল সংখ্যা পদ্ধতি আমাদের বেশি প্রয়োজনীয় এবং আমাদের দৈনন্দিন জীবনের সাথে জড়িত, সেই সংখ্যা পদ্ধতিগুলোর মধ্যে চারটি সংখ্যা পদ্ধতি আমাদের বেশি প্রয়োজনীয়। সেগুলো হলো ডেসিমেল বা দশমিক, বাইনারি বা দ্বিমিক, অক্টাল বা অষ্টকীয়, হেক্সাডেসিমেল বা ষোড়শ বা ষটদশ, আমরা যাই বলি না কেন, এখানে অঙ্ক নিয়ে এখানে হিসাব। তো আমরা প্রথমেই আমরা যদি দশমিক নিয়ে আমরা যে কথা বলতে যাই, প্রথমে আমরা কথা বলবো ডেসিমেল বা দশমিক। দশমিক ডেসিমেল বা দশমিক। ডেসিমেল শব্দটি আসলে কোত্থেকে এসেছে এটা আমাদের আগে জানতে হবে। ডেসিমেল এই ইংরেজি শব্দটি ল্যাটিন শব্দ ল্যাটিন শব্দ ডিসেম থেকে এসেছে। D E C E M, Latin শব্দ ডিসেম থেকে ইংরেজি ডেসিমেল শব্দের উৎপত্তি। ল্যাটিন শব্দ ডিসেম থেকে ইংরেজি ডেসিমেল শব্দের উৎপত্তি। আমরা কি সবাইকে শুনতেছি কথাগুলো? একজন বলো, শান্ত বলো, কথাগুলোকে শুনতেছি বা কথা লেখাগুলোকে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি কিনা? শান্ত বলো, যে কেউ একজন বলো।
আর আমাদের নেটে প্রবলেম দিতেছে স্যার, ওয়াইফাই প্রবলেম দিতেছে আমার।
জি স্যার, শুনতে পারতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কৃষ্ণ বলো, লেখাগুলো দেখতে পাচ্ছ?
শুনতে শুনতে পারতেছি স্যার। শুনতে পারতেছি। জি স্যার।
আচ্ছা, তাহলে ল্যাটিন শব্দ ডিসেম থেকে ইংরেজি ডেসিমেল শব্দের উৎপত্তি। এই যে ডেসি, ডেসি, এই ডেসি শব্দের অর্থ হলো দশ। ডেসি শব্দের অর্থ হলো দশ। তোমরা কেউ আঁকা কি করো না, কেউ তোমরা আমাকে লিখতে দাও, তোমরা কেউ করো না। আচ্ছা, ডেসি শব্দের অর্থ দশ। তাহলে এখন দশ বলতে এখানে দশটি অঙ্ক, এখানে মূলত দশটি অঙ্ক। তাহলে যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যা গঠন করতে শূন্য থেকে নয় পর্যন্ত মোট দশটি অঙ্ক বা প্রতীক ব্যবহৃত হয় তাকে ডেসিমেল সংখ্যা পদ্ধতি বলে। আমি আবার বলছি, যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যা গঠন করতে শূন্য থেকে নয় পর্যন্ত, শূন্য থেকে নয় পর্যন্ত মোট দশটি অঙ্ক বা প্রতীক ব্যবহৃত হয় তাকে কি বলে? তাকে ডেসিমেল বা দশমিক সংখ্যা পদ্ধতি বলে। আচ্ছা, তোমাদের মধ্যে যে কোনো একজন বলো আমাকে। জুবায়ের বলো, আমি কি বললাম? জুবায়ের,
ডেসিমাল সংখ্যা পদ্ধতি স্যার।
হ্যাঁ বলো, ডেসিমেল সংখ্যা পদ্ধতি কি?
ডেসি স্যার যে দ- এ, যার ভিত্তি স্যার দশ।
হ্যাঁ, ভিত্তি চার দশ। আমি একটু যে সংজ্ঞা বললাম ওই সংজ্ঞাটা একটু বলো দেখি,
এ,
বলতে পারবা? যে
যে সংখ্যা পদ্ধতি।
সংখ্যা
আর আরেকবার বলেন, আমার নেট গেছিল গা।
পদ্ধতিতে, যে সংখ্যা প- আমি লিখছি, হ্যাঁ, যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যা গঠন করতে শূন্য থেকে নয়, নয় পর্যন্ত, হ্যাঁ, শূন্য থেকে নয় পর্যন্ত মোট দশটি অঙ্ক বা প্রতীক ব্যবহৃত হয় ব্যবহৃত হয় তাকে ডেসিমেল সংখ্যা পদ্ধতি বলে, সংখ্যা পদ্ধতি বলে। তাহলে এবার বলো জুবাইর, বলো দেখি দেখি বলো আপাতত।
যে সংখ্যা পদ্ধতি গঠন করতে জিরো থেকে নাইন পর্যন্ত সংখ্যা গঠন করতে শূন্য থেকে নয় পর্যন্ত মোট দশটি অঙ্ক বা প্রতীক ব্যবহৃত হয় তাকে ডেসিমেল সংখ্যা পদ্ধতি বলে।
সংখ্যা পদ্ধতিতে সংখ্যা গঠন করতে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে আমরা জানতে পারলাম যে ডেসিমেল সংখ্যা পদ্ধতি কি। ডেসিমেল সংখ্যা পদ্ধতির কি কি নাম থাকতে পারে? দশমিক হতে পারে, তারপরে কি দশ ভিত্তিক হতে পারে, তারপরে কি প্রচলিত বলতে পারি আমরা। প্রচলিত কেন বলতে পারি? কেউ বলতে পারবে প্রচলিত কেন বলতে পারি? প্রচলিত বলতে যে আমাদের, হ্যাঁ, আমাদের এই
স্যার এটাই স্যার আমরা ব্যবহার করি।
ব্যবহৃত হয়।
সংখ্যা পদ্ধতি আমরা সব কাজের ক্ষেত্রে আমরা, এবং এটা আমাদের দেখা যায় জন্মের পর থেকে আমরা এই সংখ্যা পদ্ধতির সাথে আমরা পরিচিত, অন্য কোনো সংখ্যা পদ্ধতির সাথে তেমন ভাবে আমরা পরিচিত না, তাই না? এবং আমাদের দৈনন্দিন জীবনে কাজ করার ক্ষেত্রে আমরা এই সংখ্যা পদ্ধতির ব্যবহার করে থাকি। আমাদের দৈনন্দিন জীবনের এ টু জেড সব কিছুর জন্যই, সকল কাজের জন্য আমরা ডেসিমেল সংখ্যা পদ্ধতি আমরা ব্যবহার করি। এই জন্যই এই সংখ্যা পদ্ধতিকে আমরা প্রচলিত সংখ্যা পদ্ধতি বলি।
আচ্ছা,
বুঝতে পারছি কিনা?
জি স্যার, বুঝতে পারছি।
হ্যাঁ, তাহলে স্যার সিকিউ যদি বলে যে মাঝে মধ্যে ছোট করতে যে তাহলে প্রচলিত বা দশমিকেই বের করো, তাহলে এবার এটা বা কি করে দিব, ডেসিমালি করে দিব স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোশ্চেন প্রশ্ন কিন্তু থাকে এরকম, হ্যাঁ এরকম থাকে কিন্তু প্রশ্ন, প্রশ্ন থাকে যে প্রচলিত সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝি, বা এই সংখ্যাকে প্রচলিত সংখ্যা পদ্ধতি রূপান্তর করো, এরকম থাকে। যেহেতু অঙ্ক সংখ্যা মোট দশটি, সেহেতু বেস কত? বেস বা ভিত্তি কত? বেস বা ভিত্তি কত বলো? দশ, তাই না?
হ্যালো, দশ স্যার।
দশ। এবং আমরা সংখ্যা যখন লিখি তখন যেমন আমরা ওয়ান টোয়েন্টি ফোর লিখলাম, দুই পাশে ফার্স্ট ব্র্যাকেট, এই ডান পাশে সাবস্ক্রিপ্ট করে আমরা দশ লিখি। তার মানে এটা হলো একটা দশমিক সংখ্যা বা ডেসিমেল সংখ্যা বা আট দশ ভিত্তিক সংখ্যা বা প্রচলিত সংখ্যা। ক্লিয়ার সবাই?
জি স্যার।
দৈনন্দিন জীবনে মানুষ সাধারণত গণনার কাজে ডেসিমেল সংখ্যা পদ্ধতি ব্যবহার করে থাকে। আমাদের দৈনন্দিন জীবনের ক্ষেত্রে আমরা দেখা যায় আমরা অন্যান্য সংখ্যা পদ্ধতির সম্পর্কে আমাদের অতটা ধারণা নেই, আমরা জাস্ট পড়ি দেখি আমরা এই সকল সংখ্যা পদ্ধতি সম্পর্কে আমাদের ধারণা আছে। তাছাড়া আমাদের সকল কাজকর্মের ক্ষেত্রে আমরা কিন্তু এই ডেসিমেল সংখ্যা পদ্ধতি ব্যবহার করে থাকি।
তাই না? আচ্ছা, এই ডেসিমেল সংখ্যা পদ্ধতি আসলে কিভাবে আসলো বা কোত্থেকে আসলো বা কারা আনলো, এই সম্পর্কে কিন্তু আমাদের কিন্তু ইতিহাস আছে। তো আমরা এটা আমরা মোটামুটি একটু জেনে রাখতে চাই বা জেনে রাখবো আমরা। সেটি হলো প্রাচীন ভারত ও আরবে সর্বপ্রথম এই ডেসিমেল বা সংখ্যা দশমিক সংখ্যা পদ্ধতি চালু হয়েছিল প্রাচীন ভারত ও আরবে। ভারতের আমরা দুইজন আহ, মানে অনেক বিখ্যাত এবং অনেক আহ, প্রাচীন দুইজন গণিতবিদের নাম আমরা জানি, আর্যভট্ট আর ব্রহ্মগুপ্ত। আমরা তো নাম জানি, তাই না? আর্য ভট্ট আর হচ্ছে কি ব্রহ্মগুপ্ত। আচ্ছা, এটা আমি একটু ভাবে লিখি, ব্রহ্মগুপ্ত। এই আর্যভট্ট আর এই ব্রহ্মগুপ্ত, এই দুইজন বিখ্যাত গণিতবিদ এই সর্বপ্রথম এই যে শূন্যের প্রচলন করে। এই শূন্যের প্রচলন থেকেই আর কি পরবর্তীতে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই সকল অঙ্ক আবিষ্কৃত হয় তাদের দ্বারা। তখন থেকে এগুলো দিয়েই ডেসিমেল সংখ্যার কি উৎপত্তি ঘটে। আর যেহেতু প্রাচীন ভারতের কথা বলা হয়েছে, তো এই জন্যই আর কি ওই সময় তারা এই ভারতীয়রা এই সংখ্যা পদ্ধতিকে হিন্দু সংখ্যা পদ্ধতি, হিন্দু সংখ্যা পদ্ধতি বলতো। আর আরবীয়রা যেহেতু ওই সময় সমসাময়িক আরবেও এই এই সংখ্যা পদ্ধতির প্রচলন হয়, তো তখন আরবীয়রা বা আরবরা এই সংখ্যা পদ্ধতিকে কি বলতো? আরবি সংখ্যা বলতো। আর এই দুটি জায়গায় সর্বপ্রথম আমরা এই ডেসিমেল সংখ্যা পদ্ধতি বা দশমিক সংখ্যা পদ্ধতির প্রচলনের কথা আমরা জানি। পরবর্তীতে আস্তে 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 পুরো পৃথিবীতেই ছড়িয়ে যায়। এই হলো আমাদের ডেসিমেল সংখ্যা পদ্ধতি সম্পর্কে আমাদের প্রাথমিক ধারণা। আমরা কি বুঝতে পারছি সবাই,
জি স্যার।
জি স্যার।
নাকি বোঝা যাচ্ছে না কিছুই? আচ্ছা, এই মুহূর্তে একজন অ্যাড হচ্ছে, রাবিয়া মিম। এরপর আমরা হচ্ছে বাইনারিতে, বাইনারি বা দ্বিমিক, যাকে বাইনারি এর বাংলা হচ্ছে এখানে দ্বিমিক হবে, সরি মিক, ইংরেজি হচ্ছে কি বাইনা বাইনারি। ল্যাটিন শব্দ বিনি থেকে, ল্যাটিন শব্দ বিনি থেকে ইংরেজি বাইনারি শব্দের উৎপত্তি। ল্যাটিন শব্দ বিনি থেকে ইংরেজি বাইনারি শব্দের উৎপত্তি। এবং এই যে বাই, এই বাই শব্দের অর্থ হলো দুই। এই বাই শব্দের অর্থ কি? দুই। তাহলে আমরা যদি বাইনারি সংখ্যা পদ্ধতির সংজ্ঞা যদি আমরা দিতে চাই, আমরা এভাবে বলতে পারি, যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যা গণনা করার জন্য বা সংখ্যা গঠন করার জন্য শূন্য ও এক মাত্র এই দুটি অঙ্ক বা প্রতীক ব্যবহৃত হয়, তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। আমরা ডেসিমাল সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে কিন্তু আমরা সংজ্ঞাটা কিন্তু বলছিলাম যে যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যা গঠন করতে বা সংখ্যা গণনা করতে শূন্য থেকে নয় পর্যন্ত মোট দশটি অঙ্ক বা প্রতীক ব্যবহৃত হয় তাকে ডেসিমাল বা দশমিক সংখ্যা পদ্ধতি বলে। এক্ষেত্রে আমরা বলতে পারি যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যা গণনা করতে বা গঠন করতে শূন্য ও এক মাত্র এই দুটি অঙ্ক বা প্রতীক ব্যবহৃত হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। তাহলে আমরা বলতে পারি যে ল্যাটিন শব্দ বা ল্যাটিন ওয়ার্ড বিনি থেকে ইংরেজি বাইনারি শব্দের উৎপত্তি। বাই শব্দের অর্থ দুই। যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যা গঠন করতে শূন্য ও এক এই অঙ্ক দুটি ব্যবহৃত হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। যেহেতু বাইনারি সংখ্যা পদ্ধতিতে মাত্র দুটি অঙ্ক ব্যবহৃত হয়, সেহেতু বেস কত হবে? দুই হবে। সেহেতু বেস কত? দুই। তাহলে এখানে বেস কত? দুই। আমরা যদি এখানে শূন্য এবং এক এই দুটি অঙ্ক দিয়ে আমরা সংখ্যা গঠন করতে, যেমন এক এক শূন্য এক, এইভাবে আমরা বাইনারি সংখ্যা লিখতে পারি। এক শূন্য শূন্য এইভাবে বাইনারি সংখ্যা লিখতে পারি। এক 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 শূন্য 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 এইভাবে আমরা বাইনারি সংখ্যা লিখতে পারি। আমরা কি বুঝতে পারছি?
জি স্যার।
আর আরেকটি কথা, এই বাইনারি শব্দের বা এই বাইনারি সংখ্যার প্রচলন হলো কিভাবে বা বাইনারি সংখ্যা পদ্ধতির জনককে বা উদ্ভাবককে? জার্মান গণিতবিদ গটফ্রিড লিবনিজ। জার্মান গণিতবিদ জার্মান গণিতবিদ গটফ্রিড গটফ্রিড লিবনিজ, জার্মান গণিতবিদ গটফ্রিড লিবনিজ এই বাইনারি সংখ্যা পদ্ধতি উদ্ভাবন করেন। সবাই কি ক্লিয়ার? এর পাশাপাশি আমরা আরো একটি জিনিস জেনে রাখি, বিট।
জি স্যার।
বিট কি? বিট হচ্ছে বাইনারি ডিজিটের সংক্ষিপ্ত রূপ। B I N A R Y, binary digit. এই বাইনারি ডিজিটের সংক্ষিপ্ত রূপই হলো বিট। বাইনারি থেকে বিআই নিলাম আর ডিজিটের টি নিলাম, বাইনারি ডিজিট। অথবা বাইনারি আমরা বি নিলাম আর এই যে লাস্টে যে IT, এখান থেকে আমরা IT, হলো বিট। তাহলে বাইনারি ডিজিটের সংক্ষিপ্ত রূপ হলো বিট। বাইনারি সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত যে অঙ্কগুলো রয়েছে শূন্য ও এক, এই শূন্য ও এক এক একটি বিট। আমরা বলতে পারি বাইনারি সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত শূন্য ও এক এক একটি বিট। বা প্রতিটি চিহ্নকে আমরা এক একটি বিট বলতে পারি, কারণ বাইনারিতে আমাদের মাত্র দুটি অঙ্ক, একটা শূন্য এবং একটা এক। আর আরেকটি কথা হলো যে বাইনারি সংখ্যা পদ্ধতির সবচেয়ে বাইনারি সংখ্যা পদ্ধতির সব সবচেয়ে সরলতম সংখ্যা পদ্ধতি। কেন সরলতম সংখ্যা পদ্ধতি? কেউ কি একজন বলতে পারবা বাইনারি সংখ্যা পদ্ধতি সরলতম সংখ্যা পদ্ধতি কেন? কেউ বলতে পারবো একজন? সাহস করে বলো একজন।
কারণ স্যার এনে দুইটাই ই আছে, মানে ডিজিট দেওয়া আছে স্যার, দুই আর শূন্য আর এক।
হ্যাঁ, এখানে হলো একেবারে কম অঙ্ক বিশিষ্ট। হ্যাঁ,
শূন্য মানে শূন্য মানে মিথ্য আর সত্য।
হ্যাঁ হ্যাঁ একেবারে কম অঙ্ক বিশিষ্ট, এবং এইখানে এই কম অঙ্ক দিয়ে আসলে আমরা সবকিছু প্রকাশ করি। আর অন্যান্য সংখ্যা পদ্ধতিতে দেখা যায় অঙ্ক অনেক বেশি এবং প্রকাশ করতে আমাদের অনেক সমস্যা হবে। এই জন্য বাইনারি এখানে শূন্য এবং এক দিয়ে আমরা সবকিছু প্রকাশ করি, তাই না? তো এই জন্য এটা হলো একটা সরলতম সংখ্যা পদ্ধতি। সবাই কি ক্লিয়ার এ পর্যন্ত?
জি স্যার।
আচ্ছা, এরপরে আমরা যাই অক্টাল সংখ্যা পদ্ধতি।
জি স্যার।
Octal octal number system.
ল্যাটিন শব্দ অক্টো থেকে, ল্যাটিন শব্দ অক্টো থেকে ইংরেজি অক্টাল শব্দের উৎপত্তি। ল্যাটিন শব্দ অক্টো থেকে ইংরেজি অক্টাল শব্দের উৎপত্তি। অক্টা শব্দের অর্থ আট। অক্টা শব্দের অর্থ আট। যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যা গণনা করার জন্য বা সংখ্যা গঠন করার জন্য শূন্য থেকে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত এই মোট আটটি অঙ্ক ব্যবহার করা হয়, তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে। যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যা গঠন করতে বা গণনা করার জন্য শূন্য থেকে সাত পর্যন্ত মোট আটটি অঙ্ক ব্যবহৃত হয় তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে বা আট অঙ্ক বিশিষ্ট সংখ্যা পদ্ধতি বলে। যেহেতু অক্টাল সংখ্যা পদ্ধতিতে মোট আটটি অঙ্ক, সেহেতু বেস কত? বেস হচ্ছে আট। যেহেতু অক্টাল সংখ্যা পদ্ধতিতে মোট আটটি অঙ্ক, সেহেতু এর বেস কত? আট। আমরা লেখার সময় আমরা এভাবে লিখি ওয়ান সেভেন ফাইভ, এই যে এভাবে লিখতে পারি, টু থ্রি সিক্স এভাবে লিখি, ফোর ওয়ান সেভেন এভাবে লিখি। এই অক্টাল সংখ্যা পদ্ধতিতে সর্বোচ্চ অঙ্ক আমাদের কত? সেভেন। এটা মনে রাখতে হবে। ডেসিমাল সংখ্যা পদ্ধতি যেমন আমাদের সর্বোচ্চ অঙ্ক যেমন নয়, অক্টালে কিন্তু সেভেন। বাইনারিতে আমাদের সর্বোচ্চ অঙ্ক কিন্তু এক এবং সর্বনিম্ন অঙ্ক হচ্ছে শূন্য। আর এই শূন্য সবার ক্ষেত্রে সর্বনিম্ন অঙ্ক। সবাই কি ক্লিয়ার?
জি স্যার।
সুইডেনের রাজা সপ্তম চার্লস, সপ্তম চার্লস অক্টাল সংখ্যা পদ্ধতির জনক। এই অক্টাল সংখ্যা পদ্ধতি উদ্ভাবন করে সুইডেনের রাজা সপ্তম চার্লস অক্টাল সংখ্যা পদ্ধতি উদ্ভাবন করেন। এটা আমাদের গেল অক্টাল সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা। এবার আমরা যাব হেক্সা ডেসিমেল। হেক্সা ডেসিমেল হেক্সাডেসিমেল।
গ্রিক শব্দ, গ্রিক শব্দ হেক্স, এই হেক্স থেকে এসেছে হেক্সা। আর ল্যাটিন শব্দ ডিসেম, ডিসেম থেকে এসেছে ডেসিমাল। এই হেক্সা শব্দের অর্থ কত? ছয়, সরি ছয়, সিক্স আর কি। আর ডেসিমাল অর্থ দশ, যেটা দশ। তাহলে এই যে ছয় যোগ দশ ইকুয়াল টু কত? ষোলো। তাহলে এখানে মোট অঙ্ক কতটি হবে? ষোলোটি। সেই ষোলোটি অঙ্ক কি কি? শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এখানে আছে কতটি? দশটি। আর A B C D E F এখানে আছে কতটি? ছয়টি। তাহলে এখানে দশটি, এখানে আর এখানে হলো ছয়টি, এই দুটো মিলা হয় কত? ষোলোটি। তবে এখানে কথা আছে, এ বলতে আমরা দশ বুঝি, বি বলতে আমরা এগারো বুঝি, সি বলতে আমরা বারো বুঝি, ডি বলতে আমরা তেরো বুঝি, ই বলতে আমরা চোদ্দ বুঝি, এফ বলতে আমরা পনেরো বুঝি। সবাই কি এ ব্যাপারে ক্লিয়ার?
জি স্যার।
জি স্যার।
ক্লিয়ার। তাহলে যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যা গঠন করতে বা সংখ্যা গণনা করতে শূন্য থেকে নয় পর্যন্ত মোট দশটি অঙ্ক এবং এ থেকে এফ পর্যন্ত মোট ছয়টি অঙ্ক, তাহলে টোটাল কত হলো? ষোলোটি অঙ্ক। এই ষোলোটি অঙ্ক ব্যবহৃত হয়, তাকে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি বলে বা ষোলো ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলে বা ষোড়শ সংখ্যা পদ্ধতি বা সর্দার সংখ্যা পদ্ধতি। আমরা কি ক্লিয়ার ব্যাপারে সবাই?
জি স্যার, জি স্যার, এটা
হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির ব্যাপারে ক্লিয়ার তো? হ্যাঁ, আচ্ছা,
স্যার, জি স্যার। জি স্যার, কি
ক্লিয়ার। তো আমরা এখানে সংখ্যাকে কিভাবে লিখতে পারি? তো এখানে যেহেতু আমাদের অঙ্ক সংখ্যা যেহেতু আমাদের ষোলোটি, সেক্ষেত্রে আমাদের বেস বা ভিত্তি কত হবে? ষোলো হবে। তো আমরা সংখ্যাগুলো এভাবে লিখতে পারি, যেমন ওয়ান সেভেন ফাইভ এটা লিখতে পারি, ওয়ান এ বি লিখতে পারি, three B C point point four B এটা লিখতে পারি। তো এইভাবে আমরা সংখ্যাগুলো লিখতে পারি। এটা হলো আমাদের কি হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির এক্সাম্পল।
ক্লিয়ার সবাই? তাহলে আমাদের এখানে এ বলতে আমরা এগারো বুঝি, বি বলতে বারো বুঝি, সি বলতে তেরো, সরি এ বলতে আমরা দশ বুঝি, বি বলতে আমরা এগারো বুঝি, সি বলতে বারো, ডি বলতে তেরো, ই বলতে চোদ্দ, এফ বলতে পনেরো। আর এফ হচ্ছে হেক্সাডেসিমেলের সবচেয়ে বড় অঙ্ক। হিসাব নিকাশে এই পদ্ধতি বেশি জনপ্রিয় না, কিন্তু কম্পিউটারে তা ব্যবহার করা হয়। কম্পিউটারের সমস্ত অভ্যন্তরীণ কার্য বা অভ্যন্তরীণ কাজ আমরা এক একমাত্র বাইনারি পদ্ধতিতে সংগঠিত হয়, এটা আমরা জানি। এবং অভ্যন্তরীণ কাজের ব্যাখ্যার জন্য দরকার হয় অসংখ্য শূন্য ও এক বিটের ক্রিয়া প্রতিক্রিয়ার বর্ণনা। শূন্য ও এক দিয়ে এ ধরনের বর্ণনা লেখা খুব কষ্টসাধ্য হয়ে যায়, বিরক্তিকর হয়ে যায় এবং সেক্ষেত্রে ভুলের পরিমাণও বেশি থাকে। সেজন্য এই হেক্সাডেসিমেল পদ্ধতিকে সাধারণত বাইনারি সংখ্যার সংক্ষিপ্ত সংকেত হিসেবে ব্যবহার করা হয়। তাছাড়া বিভিন্ন মেমোরি অ্যাড্রেস, গ্রাফিক্স ডিজাইন ও ওয়েবসাইটের টেমপ্লেট এর কালার নির্ধারণ করতে আমরা এই হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি ব্যবহার করি। এটা আমাদের মনে রাখতে হবে অবশ্যই যে আমরা হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি ব্যবহার যে করি এবং আমরা অক্টাল সংখ্যা পদ্ধতি যে ব্যবহার করি, এই ক্ষেত্রে আমাদের কিছু কারণ আছে, সেই কারণটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। যেমন হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি ব্যবহার করি, আমাদের কম্পিউটারের ভিতরের যে অভ্যন্তরীণ যে কাজ রয়েছে সেই কাজ ব্যাখ্যা করার জন্য আসলে শূন্য এবং এক এই দুটি আসলে মানে দিয়ে আসলে বর্ণনা করা খুব কষ্টসাধ্য হয়ে যায়, বিরক্তিকর হয়ে যায় এবং ভুলও হয়। আর এই ভুলটাকে সংশোধনীয়ভাবে বা ভুলটাকে ভুলটা যেন না হয় সেক্ষেত্রে আমরা বিভিন্ন সংকেত ব্যবহার করি। এই সংকেত ব্যবহার করার ক্ষেত্রে আমাদের হেক্সাডেসিমাল পদ্ধতি প্রয়োজন। আর এর বাইরে আমরা মেমোরি অ্যাড্রেস, গ্রাফিক্স ডিজাইন এবং ওয়েবসাইটের টেমপ্লেটের কালার নির্ধারণ করতে আমরা হেক্সাডেসিমাল সংখ্যা ব্যবহার করি। আর যদি আমরা অক্টাল সংখ্যা পদ্ধতির কথা বলি, সেক্ষেত্রে ইউনিক্স অপারেটিং সিস্টেমে, ক্যালকুলেটরে, ডিজিটাল ঘড়ি বা ইলেকট্রনিক যে মিটার, এগুলোর এগুলো প্রস্তুতিতে বা এগুলো তৈরিতে, এগুলোর কার্য সমাধানের জন্য আমরা অক্টাল সংখ্যা ব্যবহার করি। এছাড়া আমাদের ডিজিটাল সিস্টেমে বিভিন্ন ক্ষেত্রে বাইনারি সংখ্যাকে নির্ভুল ও সহজ ব্যবহার করার জন্য আমরা অক্টাল সংখ্যা আমরা উপস্থাপন করি। এই হলো আমাদের এই চারটি সংখ্যা পদ্ধতির আমাদের প্রাথমিক জ্ঞান, প্রাথমিক ধারণা। আমরা কি কিছু বুঝতে পারছি?